আরজিকরের ঘটনার প্রতিবাদে দলনেত্রীর নির্দেশে দোষীদের শাস্তির দাবিতে কলেজের সামনে অবস্থান বিক্ষোভে বসল তৃণমূল ছাত্র পরিষদ। শুক্রবার দুপুরে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা কলেজ গেটের সামনে বিক্ষোভ দেখালো নারায়ণগড় ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। এদিন আরজিকর ঘটনার প্রতিবাদ জানিয়ে সিবিআই ও বিরোধীদের বিরুদ্ধে স্লোগান তোলা হয়। উপস্থিত ছিলেন নারায়ণগড় ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ও রাজ্যের কোঅর্ডিনেটর মৌসুম চক্রবর্তী সহ অন্যান্যরা। পাশাপাশি কেশিয়াড়ি ও দাঁতন কলেজে প্রতিবাদ মিছিলের পর অবস্থান বিক্ষোভ কর্মসূচি করে দাঁতন 1 নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদ ও কেশিয়াড়ি ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা।
আরএসএসের মদতে ছাত্র আন্দোলনের নামে নবান্ন গুন্ডামি করলে কেন বাধ্য? এসবাই জবাব চাই, জবাব দাও। বিজেপির গুন্ডামি মানছি না, মানবো না। এসএফআইয়ের গুন্ডামি মানছি না, মানবো না। We want
গেল আরজিকর কাণ্ডের ঘটনা। আমার দিদি এখনও তার কোনো সুরাহ পায়নি, এখনও তার কোনো সুবিচার পায়নি। আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন, আমাকে রবিবার অবধি সময় দিন, রবিবারের মধ্যে যদি আমি দোষীকে শাস্তি না দিতে পারি, আসল অপরাধীকে যদি আমরা না ধরতে পারি, তাহলে আমরা কেসটি সিবিআইকে দিয়ে দেব। কিন্তু কেন্দ্র সরকার সিবিআইকে তার পরের দিনই কেসটি হাতে তুলে দেয় হাইকোর্টের মাধ্যমে। এখনও আজকে কেসটি 19 দিন 21 দিন হয়ে গেল, 20 দিন 21 দিন হয়ে গেল, এখনও সিবিআই একজনকেও অ্যারেস্ট করতে পারেনি, দোষীকে ফাঁসি দিতে পারেনি। তারই প্রতিবাদে আমাদের আজকের এই আন্দোলন। তৃণমূল সরকারের থাকলে মমতা ব্যানার্জি সঙ্গে সঙ্গে বলতেন না যে আমি রবিবারের মধ্যেই আমি দোষীকে অ্যারেস্ট করব। এখানে তৃণমূলের কোনো যোগসাজশ নেই। এখানে একটা যেই করে থাকুক, সে তৃণমূল করুক চাই বাইরে, মানে যেই করে থাকুক, দোষী অবিলম্বে শাস্তি পাবে। যারা যারা ছাত্র ছিল তারা আদৌ কোন স্কুলে পড়ে? একটা 30 বছরের ছেলে বলছে আমি স্কুলে পড়ি, স্কুলের নাম কি বলতে পারছে না, বিকম নিয়ে সায়েন্স পড়ছে। এইটা হচ্ছে ছাত্র। এগুলো ছাত্র বলে কিছু নয়, এরা কোনোদিনও স্কুলের গণ্ডি পেরায়নি, এরা ছাত্র তো দূর কি বাত। এটা বিজেপি করছে, বিজেপির মদতে করছে, ভাঙাভাঙি করছে। একটা পুলিশ অফিসারকে দেখেছেন, একটা চোখ অন্ধ করে দিয়েছে, আমাদের পুলিশকে মারছে। এরা কি মানে দোষীর শাস্তি দিবে? এরা সাধারণ মানুষকেই মেরে দিবে ক্ষমতায় এলে। মৌসুম চক্রবর্তী, নারায়ণগড় ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, রাজ্যের কোঅর্ডিনেটর।
আজকে এই বিক্ষোভ কর্মসূচি আমাদের 28শে আগস্টে গান্ধীমূর্তি পাদদেশ থেকে আমাদের নেত্রী যে বার্তা দিয়েছিলেন তার জন্য আজকে এই বিক্ষোভ কর্মসূচি। এই কর্মসূচি আজকে নয়, আজ 15-20 দিন ধরে এই কর্মসূচিটা, এই বিক্ষোভ কর্মসূচি চলছে। কারণ সিবিআইয়ের হাতে এই তদন্ত দেওয়ার পরেও আজ 15 দিনের বেশি হয়ে গেল, কোনো দোষীর খোঁজ পাওয়া যায়নি এবং দোষীর কোনো শাস্তিও পায়নি। তার জন্য আজকে আমাদের এই কর্মসূচি। আর একটা রাম আর বাম, বিজেপি আর সিপিএমের এই কুৎসিত রাজনীতি, শান্ত পশ্চিমবাংলাকে অশান্ত করার যে রাজনীতি, তার প্রতিবাদে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি। আমরা চাই দোষীদের অবিলম্বে দোষী সাব্যস্ত করে তাদের যেন কঠোর থেকে কঠোর শাস্তি হয়।
28 তারিখ কলকাতাতে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী এবং সেই মঞ্চে লাখো লাখো ছাত্রছাত্রীরা সবাই বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত হয়েছিল। বিজেপির বাংলা বন্ধকে অতিক্রম করে ভেঙে বিজেপি এত চেষ্টা করেও কিন্তু আটকাতে পারেনি। সেই মঞ্চে বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী, দলের সুপ্রিমো, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে আমাদের 30 তারিখ প্রত্যেকটি কলেজে ছাত্র ইউনিয়নের ধর্ণা কর্মসূচি ঘোষণা করেছেন এবং 31 তারিখ প্রত্যেকটা ব্লক হেডকোয়ার্টারে ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধর্ণা কর্মসূচি এবং মিছিল এবং 1 সেপ্টেম্বর প্রত্যেকটা ব্লকের হেডকোয়ার্টারে ব্লক মহিলা নেত্রীর নেতৃত্বে মহিলা তৃণমূল কংগ্রেসদের ধর্ণা কর্মসূচি। দাবি একটাই, দোষীদের অবিলম্বে সিবিআই তদন্ত শেষ করে তাদেরকে ধরে বাংলার মুখ্যমন্ত্রী আমাদের নেত্রী যে দাবি তুলেছেন সর্বোচ্চ শাস্তি ফাঁসি, তার ব্যবস্থাপনা সিবিআইকে করতে হবে, তারই দাবিতে আমাদের ধর্ণা।
শাসককে বারবার দেখা গেছে বিরোধীদের আক্রমণ করতে। আরজিকর কাণ্ড নিয়ে বারবার শাসক বলছে যে রাজনৈতিক মঞ্চ তৈরি করা হচ্ছে, রাজনৈতিক রং তৈরি করা হচ্ছে।
রাজনৈতিক মঞ্চ যদি কেউ তৈরি করে থাকে সে হচ্ছে ধান্দাবাজ, বদমাশ, অসভ্য, ধাপ্পাবাজ বিজেপি। উত্তরপ্রদেশে কি ঘটনা ঘটেছে আপনারা জানেন, কাঁথিতে খোকাবাবুর ওখানটায় কি ঘটনা ঘটেছে সেটা আপনারা জানেন।
অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও 0% সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর 9547232150 অথবা 6296512188।
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R15 V3, R15 V4, MT 15, FZX, FZS এবং স্কুটার রেজেড আর, ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।